অনিয়নটা দিয়ে একটুখানি ভেজে নিতে হবে, এখন সুন্দর একটা কালার আসবে, বলে না সোনালি বাদামি কালার।
ওয়াও,
এখন আমরা দিয়ে দিব হচ্ছে আমাদের মাটন। তো আমরা মিক্স করছি নাইসলি।
খুব সুন্দর একটা অ্যারোমা আসছে।
হ্যাঁ, অ্যারোমা চলে।
ওয়াও, মাটন দরবারি হয়ে গেল। মাটন দরবারি তৈরি করতে কি কি লাগছে?
আমাদের যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে সেটা হচ্ছে মাটন, যেটা আমরা ল্যাম্ব বা মাটন যেটা বলি সেটা।
মাটন তো অবশ্যই। জি।
আর এর সাথে লাগবে হচ্ছে চিলি, গ্রিন চিলি, কাঁচামরিচ যেটা।
হুম।
এর সাথে হচ্ছে নাটস, যে আলমন্ড নাটস, এবং এর সাথে রেইজিন আর একটুখানি পোস্তদানা দিয়ে একটা মিক্সচার করে নিতে হবে। এটা একটা আলাদা, হ্যাঁ বেটে নিতে হবে এটা।
আচ্ছা, এটা বেটে নিয়েছেন আপনি। আচ্ছা
এরপর হচ্ছে আমাদের সরিষা, মাস্টার্ড, কালো এবং হলুদ দুটো মাস্টার্ডকেই বেটে নিতে হবে।
আচ্ছা,
এবং এটাতে তিখা যে আসে না, আমরা বলি না যে খুব ঝাঁঝালো একটা বিষয় আছে, সেটা আমরা ফিল করব।
ঝাঁঝালো একটা বিষয়। উফ, দারুণ।
এরপরে আদা রসুনের পেস্ট, এরপরে অনিয়ন স্লাইস, যেটা নর্মালি না হলে আমাদের কারি হবে না।
হুম।
এরপর হচ্ছে দই, টক দই, বেরেস্তা, এরপর হচ্ছে মিল্ক, মানে যেটা আমরা লিকুইড মিল্ক আমরা যেটা রেগুলার ইউজ করি সেটা। এরপর হচ্ছে ঘি, সাদা গোলমরিচের গুঁড়া, হোয়াইট পেপার, ব্ল্যাক পেপার, এরপর হচ্ছে টমেটো পেস্ট, এরপরে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, টার্মারিক পাউডার, চিলি পাউডার আর শুকনো মরিচ।
আচ্ছা,
এই শুকনো মরিচটা আসলে তরকা হিসেবে যখন আমরা ফ্রাই করবো না তার ফ্লেভারটা যাবে।
তার লাস্টে এটা হবে। হ্যাঁ, আচ্ছা, <laughs> অবশ্যই।
হ্যাঁ, এবারে সল্ট is a must, যেটা সবচেয়ে বড় শেফ পৃথিবীর। আর তার সাথে হচ্ছে আমাদের একটু হালকা গরম মশলা।
তুমি আচ্ছা, লাস্টে একটু তখন আমরা দেব।
লাস্টের দিকে আমরা যখন কষাবো তখনই আমরা লাস্টে দিব। এবং এটা হচ্ছে জাস্ট এতটুকুই কম দিতে হয় যে ফ্লেভারটা যেন আমরা গ্রহণ করতে পারি, খাবারে যেন এটা খুব বেশি বিটার টেস্ট না করে ফেলে, ওইটাই।
আচ্ছা আচ্ছা, গুড,
সো আমরা মনে হয় রান্না করতে করতে আরও কথা বলবো অনেক।
শিওর। হ্যাঁ
সো প্রথমেই বার্নারটা জ্বালিয়ে দিব আমরা।
জি,
আর হচ্ছে আমাদের যে
আমাদের কাছে আছে পুষ্টি সয়াবিন তেল।
পুষ্টির তেল এবং খুবই ক্রিস্টাল তেলটা আসলে, আর এটা আসলেই খুবই ভালো এবং হেলদি একটা অয়েল।
জি,
সো আমরা দিয়ে দিলাম এটা। আমরা প্রথমে দিয়ে দিব, আমরা যেহেতু এখানে five hundred grams of meat নিয়েছি, পাঁচশো গ্রাম, তো আমরা এখানে অয়েল নিব হচ্ছে আশি এম এল, এইটি এম এল প্রথমেই, যেটাতে, আর এটা একটা প্রসিডিউর আছে, এটা অনেকে ওই আগেকার দিনের যে আমরা বলি না হিস্ট্রিক্যাল যে বিষয়গুলো থেকে, ওখান থেকে তেলে ভাজা বলতো, যে তেলে ভেজে রান্না করা।
ওকে, তেলে ভেজে রান্না করা।
তো এর মানে হচ্ছে মশলাকে আগে কষিয়ে নিতে হবে, যেটাকে আমরা বাংলায় কষানো বলি, যেটা আমাদের কুকিং মেথড হচ্ছে ব্রেসিং।
হুম,
এরপর হচ্ছে মাংসটাকে তার সাথে ভাজতে হবে, তারপর হচ্ছে দমে চলে যাবে, এবং দমে যখন যাবে তখন এই মাংসটা হচ্ছে তুলার মতো নরম হবে এবং রসালো টেস্টটা দিবে। সো প্রথমে আমরা দিয়ে দিব হচ্ছে ড্রাই চিলি।
ঠিক আছে,
মনে রাখতে হবে যে এই ধরনের নবাবি কারিগুলো যেগুলো আমরা রান্না করি সেটাতে তরকা মশলাটা যদি প্রপারলি ফ্রাই না হয়, মানে ভাজা না হয়, তাহলে কিন্তু ওই কারিতে সেই ফ্লেভারটা আসে না।
সেই ফ্লেভারটা আসবে না।
হ্যাঁ, তো প্রথমে আমরা কী করবো, একটুখানি আমাদের ড্রাই চিলি, এটা শুকনো মরিচ যে লাল, এটাকে আমরা সুন্দর করে একটু ভেজে নিব। জাস্ট একটু রাউন্ড হয়ে গেলেই আমরা এটাকে অফ করে দিব।
আচ্ছা
যে এরপরে আমরা ওয়ান বাই ওয়ান ইনগ্রিডিয়েন্টসগুলোকে ঢালবো। এরপরে প্রথমেই যেটা ঢালবো সেটা হচ্ছে অনিয়ন। আর অনিয়নের পরিমাণটা হচ্ছে আমরা এখানে দিয়ে দিব দুইশো গ্রাম, টু হান্ড্রেড গ্রাম।
আচ্ছা,
এই অনিয়নটা দিয়ে একটুখানি ভেজে নিতে হবে, যেন ওই যে আমরা যে সাউন্ডটা শুনছি, মানে অনিয়নের পানিটা, হ্যাঁ এটা, আর আমরা সবসময় সেটা বলি যে রিদম অফ কুকিং হচ্ছে এটা।
এই সাউন্ডটা তো আমার ফেভারিট সাউন্ড <laughs> লাগে, পেঁয়াজের আওয়াজটা। Rhythm of cooking, really.
So এইটা এইটা একটুখানি কমে যাবে যখন, তখন আমরা বুঝব পানিটা চলে গিয়েছে। সো it's অলরেডি ডান.
আচ্ছা,
এরপরে আমাদের এরপরের স্টেপগুলো হচ্ছে সমস্ত স্পাইসেসগুলো আমাদের কন্টিনিউয়াস প্রসিডিউরে আমরা দিব। প্রথমে আদা রসুন, One table spoon mustard paste, এটা যে আমরা বলেছি না সরিষা বাটা, এটা ওয়ান টিস্পুন।
জি জি।
এই দুইটা দেওয়ার পরে আমরা আবার একটু সুন্দর করে মিক্স করে নিব। মনে রাখতে হবে যে মশলা যখন আমরা দিব এর ভিতরে, যে কোনো সময় যখন যে কোনো কিছু রান্না করি কন্টিনিউয়াসলি হচ্ছে মুভিং প্রসিডিউর, এটাকে আমাদের সবসময় নাড়াচাড়া করতে হবে।
হুম হুম হুম।
আর মনে রাখতে হবে বার্নারের হিটটা একদম কম করে রাখবো, কেন মশলা দিব আর ওকে ফ্রাই করবে আস্তে আস্তে সেটা হবে। আর টেম্পারেচার কন্ট্রোল না করলে আসলে কোনোদিন কোনো ভালো খাবার রান্না করা যায় না।
হবে না, সেটাই।
সো এটা যাচ্ছে। এরপর আমরা দিয়ে দিব হচ্ছে, অবশ্যই অবশ্যই এরপর আমরা দিয়ে দিব হচ্ছে <laughs> রাইট রাইট এরপরে হচ্ছে বেরেস্তা দিয়ে দিলাম আমরা।
হ্যাঁ, আমি একটু হেল্প করি আপনাকে, হাতে কলমে শেখা হয়ে যাবে। হুম
বেরেস্তার পরে আমাদের চলে যাবে হচ্ছে টক দই, এবং এটা আমরা শুরুতেই দিয়ে দিব কারণ আমরা এখন ব্রেসিং করবো, দইটা যেন মিক্স হয়ে যায়।
হুম। আচ্ছা, বিফের সাথে তো টক দইটা একটু খুব ভালো আর কি মিক্স হয়।
হ্যাঁ, রেড মিটে টক দই দিলে কি হয়, ডাইজেস্টটা খুব ভালো হয়। আমরা বুঝি না কিন্তু আসলে, আর কখন বুঝি যখন আমরা পোলাওয়ের সাথে কোনো সময় বোরহানি খেয়ে একটু স্বস্তি বোধ করি।
হ্যাঁ, বুঝি না, হ্যাঁ। ওহ দারুণ, হ্যাঁ।
এরপরে হচ্ছে স্প্রিঙ্কেল অফ হোয়াইট পেপার,
আপনি বোরহানির কথা বললেন, আমার তো বোরহানি খেতে ইচ্ছা করছে।
খেতে ইচ্ছে হচ্ছে। হ্যাঁ, এটা একটা আইটেম হতে পারে, বন্ধুদের জন্য এটা একটা আইটেম হতে পারে।
হ্যাঁ সেটাই।
সো ব্ল্যাক পেপার, এরপর আমরা দিয়ে দিব হচ্ছে কিউমিন পাউডার, কোরিয়েন্ডার পাউডার, এগুলো সব হচ্ছে হাফ টিস্পুন করে, জাস্ট স্প্রিঙ্কেল বলি না আমরা, স্প্রিঙ্কেল হাফ টিস্পুন করে।
ও হ্যাঁ। জি জি।
এরপর আমরা দিয়ে দেবো হচ্ছে একটুখানি টারমারিক, এটাকে আমরা জাস্ট স্প্রিঙ্কেল করে দিলাম এখানে। চিলি পাউডার ভেরি লেস, কারণ আমাদের মেইন যে ঝালটা আমরা এর ভিতরে দিব, হ্যাঁ কালার জাস্ট এটা একটা ব্রাউনিশ কালার নিয়ে আসবে।
আচ্ছা, চিলিটা একটু কালার অ্যাড করছে তাই না ভাই?
আমরা দিব হচ্ছে green chilli, which is very important.
হ্যাঁ ভাই, এটা একটু লেগে লেগে যাচ্ছে মনে হয়, আমি কি চুলা কমাবো না এভাবে থাকবে না?
কোনো অসুবিধা নেই, লেগে লেগে যাচ্ছে না, ওটাকে আমরা বলবো রোস্টিং হচ্ছে, which is real taste.
Roast, right, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা দিয়ে দিলাম হচ্ছে গ্রিন চিলি, একটু পানি লাগবে আমাদের।
শিওর।
এই যে আমরা বলি না যে লেগে লেগে যাচ্ছে, আমরা অনেকে ভয় পেয়ে যাই, আসলে এটা কিন্তু না।
জি,
এই লেগে লেগে যাওয়াটা, ওই যে বলি না যে একটুখানি ওখানে স্টিকি হচ্ছে, ওইটা হচ্ছে রোস্টিং হচ্ছে স্পাইসেসটা।
রোস্টিং হচ্ছে। হ্যাঁ
এখন আমরা যখন পানিটা দিয়ে দিব, আর কিন্তু সেই রোস্টিংয়ের সুযোগটা থাকলো না। এখন শুধু মশলা কি হবে, ব্রেসিং হবে, যেটাকে আমরা কষানো বলি।
আচ্ছা।
এখন সুন্দর একটা কালার আসবে, একদম বলে না সোনালি বাদামি কালার, ওরকম একটা কালার চলে আসবে।
ওয়াও, হ্যাঁ অলরেডি খুব সুন্দর অ্যারোমা আসছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, এবং এইটাই, হ্যাঁ হ্যাঁ। এখন এখানে যে জিনিসটা মেইনলি এখনও বাকি, যেটা আসলে ওইটা ছাড়া বাকি সব ইনগ্রিডিয়েন্টস কিন্তু ফেক, ওগুলোর কোনো ভ্যালু নাই, এটার নাম হচ্ছে সল্ট।
সল্ট, এটা ছাড়া হবেই না।
তো আমরা এখন দিয়ে দিব হচ্ছে সল্ট। হ্যাঁ, এটা ছাড়া হবেই না। আমরা সল্টটা দিয়ে দিলাম, সুন্দর করে মিক্স করছি, ওয়ান্ডারফুল একটা কালার চলে আসছে।
উফ আসলে
এখন হচ্ছে আমাদের যেটা কিশমিশ বলি না, ওটা আর আলমন্ড আর হচ্ছে পোস্তদানা বেটে রেখেছিলাম, এটা কষানোর সময় দিব না, কষানোর শাহি, হ্যাঁ এটা দিলে ওই শাহি ফ্লেভারটা চলে আসবে, যেটাকে আমরা দরবারি বলি আসলে।
জি, এটা তো মানে একটু শাহী ভাব জিনিস যেটা না? হ্যাঁ, দরবারি, রাইট।
তো এটা দিয়ে দিলাম। আগে তো এগুলো অনেক বেশি বেশি করে করে দিত।
হ্যাঁ ভাই, এটা দিয়ে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, কালারটা একটু চেঞ্জ হবে, ক্রিমের কালার চলে আসবে, ওই কোরমা কোরমা একটা কালার চলে আসবে।
ওয়াও।
সো আমরা এটাকে নাইসলি মিক্স করবো। সো আমাদের এই যে আমরা এখন দেখতে পাচ্ছি যে অয়েলটা যে আছে, অয়েলটা কি আসছে, উপরে চলে আসছে, এর মানে হচ্ছে মশলাটা সম্পূর্ণভাবে ফ্রাই।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমরা দিয়ে দিব হচ্ছে আমাদের মাটন। এই মাটনটা জাস্ট আমরা ওয়াশ করে রেখেছি, আমরা নাইসলি মিক্স করবো এটাকে।
মাটন।
সুন্দর করে আমরা এখন আবার আরেকটু বেরেস্তা স্প্রিঙ্কেল করে দেবো। এই বেরেস্তাটা এটা যখন আমি কষাবো, এই কষানোর সাথে সাথে এটা থেকে আলাদা একটা ফ্লেভার ছাড়বে।
আচ্ছা
আমরা যখন মশলা কষাই না, মশলার কিন্তু অনেকটা ফ্লেভার কমে যায়, ওই মশলার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা।
তো ওটাকে আবার রিটার্ন করাইতে হবে এরকম কিছু স্প্রিঙ্কেলস করে, কিছু হার্বস দিয়ে। এবং আমরা দিব কোরিয়েন্ডার লিভ একটা ফ্রেশ, অল্প, হ্যাঁ সুন্দর,
কোরিয়েন্ডার লিফটা তো খুবই একটা মানে স্পেশাল, আমার খুবই পছন্দ। ধনেপাতা না দিলে মনে হয় মানে পরিপূর্ণ হলো না আসলেই।
খাবারই ভালো লাগে না। আর মাংসের ভিতরে আসলে গ্রিন কোরিয়েন্ডার লিভ যেটা আছে, এটা পরিমাণটা আমরা একটু কমই দিই, জাস্ট যেন ওইটার মধ্যে একটা সুন্দর কালার চলে আসে এবং একটা ফ্রেশ যে ফ্লেভারটা সেটা দেয়, সেটা সবসময় দেয়।
হ্যাঁ, ফ্লেভারটা
তো আমরা মিক্স করছি নাইসলি। এবং এটা it's a tips বলতে পারি আমি, আমি সবসময় বলি এই কথাটা, রেড মিটের জন্য হচ্ছে সবচেয়ে বেস্ট প্রসিডিউর টু কুক হচ্ছে দম দিয়ে কুক করা।
দম দিয়ে।
দম দিয়ে, যেটা হাঁড়ি থেকে স্টিম উঠে ঢাকনার মধ্যে রিটার্ন হয়ে আবার মাংসের ভিতরেই যাবে এবং মাংসটাকে, হ্যাঁ এখনই ঢাকনাটা দিব।
আচ্ছা, তাহলে কি এখন ঢাকনাটা দিব?
এটা তো আমরা এটা ট্রেনিংয়ের মডেল হিসেবে বললাম যে আসলে দেখে অনিলা পারে কিনা।
<laughs> ঠিক আছে, আস আস <laughs> জি আচ্ছা, সেম হিটে থাকছে।
সো আমরা এখানে দমে দিয়ে দিব, হিটটা ঠিক এরকমই থাকবে। এবং এই হ্যাঁ এই দমে আমরা জাস্ট পাঁচ মিনিট বা ছয় মিনিট পর পর একটু খেয়াল রাখবো যে আমাদের এটা মাংসটা ফর্টি মিনিটসের মতো দম দিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে টোটাল কতক্ষণ দম দিব আমরা? Forty minutes, okay.
Forty minutes, totally forty minutes দম দিলে পরে আমাদের এই ধরো এটা রেডি হবে এবং তখন মাংসটা তুলার মতো নরম হবে।
ভাইয়া কয়েক মিনিট তো হয়ে গেল, আমরা কি একটু চেক করব?
হ্যাঁ হ্যাঁ আমরা চেক করবো এখন। এছাড়া আমাদের কিছু ওই যে কুকিং টেকনিক্যাল কাজ বলে না, সেই কাজগুলো আছে, কুকিংয়ের মধ্যে টেকনিক্যাল কাজ থাকে কিন্তু আমরা এখন হ্যাঁ অ্যারোমা চলে আসছে, ওয়ান্ডারফুল ফ্লেভার হয়।
আচ্ছা আচ্ছা, অলরেডি কিন্তু খুব সুন্দর একটা অ্যারোমা আসছে, আমি কিন্তু পাচ্ছি। ওয়াও।
আমরা এখন আমাদের যে বাকি মশলাগুলো আছে, যেটা আমরা কষানোর সময় দিব না, পরে দিব, সেগুলোকে আমরা ওয়ান বাই ওয়ান অ্যাড করবো।
হুম, আচ্ছা,
এর মধ্যে একটা হচ্ছে ইম্পর্টেন্ট টমেটো পেস্ট, এটা কুক করে পেস্ট করা, এই জন্য এটা ওই কষানোর সময় দেওয়ার কোনোই প্রয়োজন নেই।
টমেটো পেস্ট। আচ্ছা,
এরপর হচ্ছে আমাদের যে গরম মশলা বলি না আমরা, হট স্পাইসেস, যেটা আমাদের আলাদা একটা অ্যারোমা দেয়, এটা একদম স্প্রিঙ্কেল, একদম কম, যতটুকু কম দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, গরম মশলা,
এরপরে হচ্ছে আমাদের আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে মিল্ক। আমরা হ্যাঁ মিল্কটা দিব, মিল্ক দিয়ে দিব।
মিল্কও দিচ্ছি আমরা, ইয়োগার্ট দিয়েছি, এখন মিল্কও দিচ্ছি।
মিল্কটা হচ্ছে আমরা sixty M L, totally sixty M L milk দিয়ে দিলাম।
আচ্ছা,
এটা হচ্ছে সুন্দর একটা কালার। এখন কালারটা জাফরানি জাফরানি কালার চলে আসবে। আমরা এটাকে সুন্দর করে মিক্স করব নাইসলি, হ্যাঁ, এবং গ্লেস, মিটে গ্লেস
উফ, আমার তো এখনই খেতে ইচ্ছা করছে। ভাই এটা তো এই পরোটা, পোলাও সবকিছুর সাথে চলবে।
অবশ্যই এভরি, মানে কার্বোহাইড্রেট হিসেবে পরাঠা, রুমালি রুটি, তারপরে নান, পিতা ব্রেড, এরপরে রাইস, পোলাও, এনিথিং এনিথিং।
হুম, যে কোনোটা, <laughs> এনিথিং, ওয়াও,
আর এটা এমন টেস্টি হয় না, অনেক সময় রান্নার পরে মনে হয় দুই পিস দুই পিস করে টেস্ট করতে করতে শেষই হয়ে যায়।
এমনি <laughs> দারুণ দারুণ।
তো that's important. সো এটা হচ্ছে আমরা এখন আর জাস্ট আমাদের সময় লাগবে টু মিনিটস, আর two minutes, just two minutes.
two minutes, আচ্ছা,
আমরা এখন সিক্সটি সেকেন্ডস ধরবো যে টু মিনিটসের ভিতরে এটা কমপ্লিট হয়ে যাবে। বাট এর আগে আমরা একটা আলাদা টেকনিক্যাল কাজ করব, সেটা হচ্ছে this is very important.
ওকে,
আমরা স্মোক ফ্লেভারে এটাকে পরিবেশন করব। স্মোক ফ্লেভার মানে হচ্ছে এটা খাবারকে লং টাইম গরম রাখার একটা প্রসিডিওর, এবং অবশ্যই হেলদি স্মোক, যেটাকে আমরা বাটার স্মোক বলে থাকি।
আচ্ছা আচ্ছা,
আমরা কয়লাটা দিয়ে দিলাম এখানে, কয়লাটা বার্ন হবে। এই কয়লাটা বার্ন হইতে আমাদের যেটুকু সময় লাগবে।
কি সুন্দর।
সো আমাদের এটা কিন্তু অলরেডি ওই অয়েলটা কিন্তু উপরে চলে আসছে।
সো আমাদের এখন লাস্ট মোমেন্টে আমরা যে দমটা দিব সেটা হচ্ছে ফাইভ মিনিটস। এই কয়লাটাও বার্ন হবে আর এটাও আমরা দম দিব ফাইভ মিনিটসের মধ্যে আমাদের সমস্ত কিছু রেডি হবে।
ভাইয়া এখন আমরা কি করব?
এখন আমাদের সব কিছু কমপ্লিট, আমরা এখন বার্নারটাকে অফ করে দিব।
আচ্ছা,
এখন আমরা কি করব, এটাকে একটু হালকা মিক্স করব।
সুন্দর কালার আসছে, পানিও লাগলো না, কি সুন্দর ঝোল হয়ে গেছে।
হ্যাঁ, কিছুই না, একদম স্লো হিটে পানি বেরোয়েছে, সেটা দিয়ে রান্না হয়েছে। সো একদম সুন্দর ফ্লেভার।
নাইস,
আমরা ঘি দিয়ে দিব। আর ঘিয়ের বিষয়টা হচ্ছে কি, ঘি হচ্ছে সবসময় নামানোর আগে দিয়ে মিক্স করতে হয়।
ওফ দারুণ। লাস্টে
এখন গ্লেজটাও আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। সো আমাদের যেটা হবে সেটা হচ্ছে আমরা এখন ওয়ান বাই ওয়ান এটাকে প্রেজেন্টেশন করব।
মানে ঘি ছাড়া তো শাহি রান্না হয় না, ঘি মানেই তো শাহি কিছু ব্যাপার আছে।
হবেই না, কোনো সময় না, শাহি শাহি বিষয়।
জি,
আমরা স্পুনটা রাখি এখানে, আমরা যেটাতে সার্ভ করব অবশ্যই দরবারি মানে হচ্ছে নবাবি স্টাইলে সার্ভ করতে হবে।
নবাবি স্টাইলে স্পেশাল ডিশে।
আমরা এটাকে সুন্দর করে হ্যাঁ স্পেশাল ডিশে আমরা উঠাবো এবং কালারটা সবসময় এরকম হতে হবে যেটা দেখলেই মনে হবে আমরা এখনই খাই।
ওয়াও, আসলে দেখেই এত সুন্দর লাগছে।
অবশ্যই তাই। এবং পৃথিবীর সব দেশের রিজিয়নের রান্নাতে কিন্তু একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে টেম্পারেচারকে কন্ট্রোল করে প্রপার গ্লেজ দিয়ে সেই রান্নাটাকে করা, যেটা দেখতে সুন্দর হয়।
হুম হুম হুম।
আমরা এখন চোখ দিয়ে তো খাই সবচেয়ে বেশি, আমাদের মুখে একটা খাবার থাকে হচ্ছে পনেরো সেকেন্ড হায়েস্ট, কিন্তু সারাক্ষণ ওই খাবারটা নিয়ে ইমাজিন করা যে এখন আমি পিৎজা খাবো, এখন আমি বিরিয়ানি খাবো, হ্যাঁ
<laughs> আমার এবার কোনো চিন্তা নেই, আমি একটা স্পেশাল ডিশ করেছি এবং আমার বিশ্বাস আমার ফ্রেন্ডরা এটা আবার নেক্সট ঈদের জন্য আমাকে রিকোয়েস্ট করবে।
রিকোয়েস্ট করবে অবশ্যই। আমরা একটা কয়লা বার্ন করেছিলাম, আমরা এটাকে স্মোক ফ্লেভার দিব।
জি আচ্ছা, হ্যাঁ,
তার আগে হচ্ছে আমরা একটু প্রেজেন্টেশন করে নিব। ল্যাম্বের সাথে লেমনটা খুব ভালো যায়।
আচ্ছা
আমরা কিছু লেমন স্লাইস নিচ্ছি একদম রাফলি, জাস্ট চার থেকে পাঁচ স্লাইস, এবং এটা ছোটো লেমনটা হলে সবচেয়ে ভালো, কারণ ওর মধ্যে কী হয় সুন্দর ফ্লেভার দেয়।
আচ্ছা আচ্ছা,
আমরা জাস্ট চিলি পাউডার নিব।
খুব সুন্দর।
সো এটা আমরা দিয়ে দিলাম। কিছু মিন্ট লিফ, রোজমেরি, তারপর হচ্ছে মিন্ট লিফ, যেগুলো হচ্ছে একটু ফ্লেভার্ড হার্বস, এগুলো কিন্তু এই এই ধরনের মাটনের সাথে খুব ভালো যায়, ল্যাম্বের সাথে ভালো যায়।
হুম হুম হুম
সো আমরা রাফলি কিছু লিভস দিয়ে দিলাম যেটা একটা অ্যারোমা দিবে সুন্দর। আর হচ্ছে অনিয়ন স্লাইস, অনিয়ন রাউন্ড করে পাতলা করে স্লাইস করে নেবো, যেটাকে যে আমরা শসা টমেটো যেভাবে কাটি না ঠিক সেভাবে কেটে এখানে একটা কর্নারে দিলাম, এখানে একটা দিলাম, এবং লাস্টে একটা কাজ থাকবে সেটা হচ্ছে বেরেস্তা।
জি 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 জি। ওয়াও,
এটা ছাড়া আসলে শাহি খাবার ভালোই লাগবে না।
ওহ
তো আমরা বেরেস্তা দিয়ে দিলাম।
খুবই সুন্দর।
আমরা এই কয়লাটাকে নিয়ে নিচ্ছি এবং এটা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমরা দিয়ে দিব হচ্ছে ঘি। নর্মালি যে ঘি থাকে না আমাদের, সেই ঘিটা দিয়ে দিব এবং সুন্দর স্মোক বেরোতে থাকবে এবং এটা অনেক লং টাইম পর্যন্ত থাকবে এবং খাবারটাকে কী করবে অনেক সময় ধরে গরম লাগবে।
জি জি, ওয়াও, এই যে স্মোক আসছে একটা, ও দারুণ।
So this is the Darbari Darbari mutton, yes.
wow, পুরা একটা different aroma, wow খুবই সুন্দর।
এবং এই চারকোল ফ্লেভার খুবই ভালো লাগে।
ওয়াও, মাটন দরবারি হয়ে গেল। আমি তো ওয়েটই করতে পারছি না, আজকে আমার বিরাট একটা পাওয়া, আপনার কাছ থেকে এরকম একটা রান্না শিখলাম।
You are welcome, Anila, you are welcome.